একদম রেকর্ড ভাঙা অফারে কিন্তু আমরা 2 পিস কর্স দেখাবো। এগুলো 50% ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 300 টাকায়। একদম ধামাকা অফার থাকবে 300 প্লাস হচ্ছে 199। পুরো ভিডিওটি দেখতে হবে। তো আজকে দেখিয়ে দেবো সাফান ফ্যাশন থেকে। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা, শুরুতে চমৎকার একটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে নাইরা কাট, তাই না?
জি জি, নায়রা কাট
এটা নাইরা কাট হবে। এটা কিন্তু নিচে লেস করা আছে, প্যান্টটাও সেম ফ্যাব্রিক্স। আর প্রাইস থাকবে মাত্র 300 টাকা, একদম কারাকারি অফার প্রাইস।
300 টাকা।
মিনিমাম কত পিস নিতে হবে?
এক পিসও দেওয়া যাবে।
এক পিসও কিন্তু পাচ্ছেন আপনারা। ওকে, তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে। আর এটা দেখেন শর্টস, এটা হচ্ছে sea green colour. Body size কত আছে?
36 থেকে 52।
আচ্ছা, এটা হচ্ছে 36 থেকে 42 পর্যন্ত ম্যাক্সিমাম আপনারা পড়তে পারবেন। দেখেন এটা মেরুন কালার, এটা প্রিন্ট কিন্তু চেঞ্জ হবে। ওকে, এটা হচ্ছে কামিজ প্যাটার্নে হবে, তাই না?
হ্যাঁ, এটা কামিজ
প্রাইস সেম 300 টাকা, মানে 300 টাকায় 2 পিস নাইরা। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্লুর ভিতরে। আচ্ছা, এখন কিছু গার্মেন্টস কটন দেখাবো। ওকে, এটাও কিন্তু আপনারা আজকে 300-তে পাচ্ছেন, একদম ধামাকা অফার প্রাইস। এটা একটা কালার প্রিন্ট, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে পেস্ট কালার ভিতরে আছে, প্যান্টটা কিন্তু লেস ওয়ার্ক করা। ওকে, এটা দেখেন স্কাই কালার, এটা হচ্ছে প্যান্ট, এটা অ্যাশের ভিতরে আছে। এটাও সর্বোচ্চ 42 পর্যন্ত, তাই না? এই যেটা দেখেন এটা হচ্ছে পেস্টের ভিতরে থাকবে, অনলি 300 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটাও কিন্তু কামিজ প্যাটার্নে আছে, এখানে বাটন করা আছে, খুব সুন্দর ডিজাইন হবে, নিচে হচ্ছে লেস ওয়ার্ক করা। এটাও অনলি 2 পিস পাচ্ছেন 300 টাকায়। তো 300 টাকার 2 পিসের কোর্স কিন্তু অনেক অনেক ডিজাইন আসছে। এক পিসও পাইকারিতে পাচ্ছেন, ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে। এটা দেখেন শর্টস, এটা হচ্ছে খুব সুন্দর একটা পেস্ট কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু সুন্দর। এটা একটা কালার হবে। এটা দেখেন শর্টস, এটা একটা কালার কন্ট্রাস্ট, প্রাইস সেম। ওকে, এটা দেখেন শর্টস, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে অ্যাশ কম্বিনেশন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কন্ট্রাস্ট, প্রাইস থাকবে মাত্র 300 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতরে কালার আছে অনেকগুলো, দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটাও মাত্র 300-তে পাচ্ছেন, মানে ম্যাক্সিমাম 42 পর্যন্ত পরা যাবে। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দারুণ একটা প্রিন্ট, এটাও 2 পিস 300 টাকা। এটা হচ্ছে পেস্তা গ্রিন, এটা দেখেন, এটা নতুন একটা প্রিন্ট, এটা হচ্ছে লাস্ট ওয়ান, মানে এগুলো 300 টাকা, একদম হচ্ছে 50% ডিসকাউন্ট। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে নায়রা কাট, এটা কিন্তু হচ্ছে গলার পোর্শনে এমব্রয়ডারি কাজ করা হবে। এটা হচ্ছে ওয়ান পিস, এগুলো থাকবে।
এখন সব ওয়ান পিস।
আচ্ছা, এখন যা দেখাবো সবই ওয়ান পিস, 199। এটাও 42 পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে, 36 থেকে 42 পর্যন্ত পরতে পারবেন।
36 থেকে 42।
প্রাইস মাত্র 199। এগুলো হচ্ছে লিলেন কটন ফ্যাব্রিক্স। এটা পেস্ট কালার, ডিজাইন কালার সবগুলোই কিন্তু চেঞ্জ, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। এটা সুইট কালার, এটা হচ্ছে অ্যাশ কালার। এটা দেখেন জামদানি, এটা প্রিন্ট করা, এটা পেস্টের ভিতরে আছে। তো জামদানির ডিজাইনটা কিন্তু আপনারা মাত্র 199-তে পাচ্ছেন। ওকে, এটা হচ্ছে মেরুন কালার। এটা দেখেন শর্টস, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা পেস্ট কালার, আর এটা দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার। আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা মেরুন কালারের ভিতরে আছে, গলার পোর্শনে এমব্রয়ডারি কাজ করে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, মাত্র 199। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। ওকে, এটা হচ্ছে রেড কালার, এটা ব্ল্যাক, প্রত্যেকটা মানে 8টা 10টা করে কালার থাকে। আচ্ছা, তো আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু গলার পোর্শনটা এখানে হচ্ছে গোল টাইপের। ওকে, এগুলো কিন্তু বাসায় রাফ ইউজের জন্য বেস্ট হবে। এই যে এটা হচ্ছে চুনরি প্রিন্ট, এটা মেরুন কালার ভিতরে থাকবে, এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, আর এটা ছিল লাস্ট অন। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন সাফান ফ্যাশনে, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।